পুকি পুকি পুকি, আসো। এই আসো পুকি, এই যে ভাত।
অনেকদিন পর লাইভে আসলাম, এই সময় তাও আবার।
আয় আয় আয়
আগে তো এই সময় মাঝে মাঝেই লাইভে লাইভে আসতাম।
আয় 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 আয়। এই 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 এই, আসো আসো। এই যে।
এখন এই সময় আসলে লাইভে আসা হয় না। অনেক দিন পর আমি এই সময় লাইভে আসছি। আগে তো লাইভে এই সময় এসে আড্ডা দিতাম, কথা বলতাম। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে এখন সময় করে উঠতে পারি না সেভাবে। অফিসের কাজ, অফিসের ব্যস্ততা, আর এলাকায় যেগুলো সব শান্তই থাকে। রাত হয়ে গেলে আসলে মানুষজনের সমাগম এলাকায় অনেক কমে যায়, অনেকটাই কমে যায়। কারণ আ বেশ কয়েকদিন আ ঢাকার বাইরে গিয়েছিলাম ঈদে। ঈদের পর ঢাকার বাইরে থেকে আসলাম ট্যুর দিয়ে, বাইক ট্যুর দিয়ে আসলে। আমি এর আগে কখনো আসলে এত লং জার্নি দেইনি বাইক দিয়ে। এই ফার্স্ট আমি বাইক দিয়ে কোথাও এত লং এ ট্যুর দিয়েছি। কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার থেকে আ ভালো ছিল ওভারঅল। লাইফে একটা নতুন এক্সপেরিয়েন্স।
ভালো ছিল। আ চারশো সতেরো কিলোমিটারের মতো পথ পাড়ি দিয়ে আ কক্সবাজারে যাওয়া, রাস্তায় মাঝে মাঝে কিছু কিছু জায়গায় থেমে যাওয়া, আড্ডা দেওয়া, কথা বলা। মানে ওভারঅল জিনিসগুলো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে আমার কাছে খুব ভালোই লেগেছে। আ ফাহাদ ছিল, হাই। ফাহাদ, হাই, হাল, হাই ফাহাদ। সুরাইয়া বেগম, হেই, কি অবস্থা? কেমন আছো তুমি? মুঠি ব্রো, হাই, হ্যালো, কি অবস্থা? কেমন আছেন সবাই? আদিবা, কি অবস্থা? কি অবস্থা তোমার? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? তো আসলে অনেকদিন পর লাইভে আসার বড় কারণ হচ্ছে যে আমি এবার আ ঈদের পরের দিন আ বাইক নিয়ে কক্সবাজার গিয়েছিলাম। লাইফে একটা নতুন এক্সপেরিয়েন্স, অ্যাডভেঞ্চার ছিল। আমার কাছে খুব ভালোই লেগেছে। আ Quiet time bro. War time bro. Yeah, it's a war time. আম যুদ্ধের একটা প্রি প্ল্যানিং চলছে। War time. আশা করি সবা আশা করি সব আ ঠিক হয়ে যাক। যুদ্ধ কারোই কাম্য নয়। যুদ্ধ হলে সবকিছু নষ্ট হয়ে যায়। সবার অনেক ক্ষয়ক্ষতি হয়, মানুষ মারা যায়। তো ওই জায়গা থেকে আসলে আমার যুদ্ধ পছন্দ না। ঘোরাঘুরি করা, এর মধ্যেই আসলে মানুষের জীবন চলে যায় আসলে। আর কি, আর কিছু বলার নেই। আমি সাধারণত বাইক দিয়ে এত দূরে কখনো কোথাও কখনো যাইনি। প্লাস আমি কখনো যাইও না। তো এবার আমার ফার্স্ট, আমি আ সাহস করে সবাই বাইক দিয়ে কক্সবাজার পর্যন্ত গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ আমাদেরকে সহি সালামত ভাবে নিয়েছে, সহি সালামত ভাবে এনেছে। ভাইয়া আমি ফারহান। হ্যাঁ ফারহান, তুমি কেমন আছো ভাইয়া? অনেকদিন পর। তুমি ভালো আছো ভাইয়া? আমাকে চিনছো? কেন চিনবো না ফারহান?
Hello, hello, hello. Hi, hi, hi. কি অবস্থা फतूस, कैसे हो आप? हाँ, मैं ठीक हूँ, अच्छा हूँ, चल रही है ज़िंदगी। आप सुनाओ? हाँ, ये बहुत दिनों के बाद मैं ऑनलाइन पे आया क्योंकि अ, बहुत दिनों से बिज़ी था, इसीलिए आ ना सका। मैं तो हूँ, हाँ, तुम हो। কেমন কেমন চলছে সবার? সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সবার ঈদ ভালো কেটেছে। হোপফুলি। আমি আ- আম- আ, কিছুদিন আগে আমি কক্সবাজার গিয়ে ঘুরে আসলাম। আল্লাহ আমাদেরকে সেই সালামত নিয়েছে, সেই সালামত ভাবেই এনেছে, আলহামদুলিল্লাহ। এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর ছিল। মেরিন ড্রাইভে চলা, যাওয়া, বাইক নিয়ে একটু ভয়ও ছিল, বাট ওভারঅল মজা ছিল। हाँ, मेरा हाल ठीक है, अच्छा है। डिनर कर लिया? हाँ, मैं डिनर कर लिया। आपका डिनर हो गया? वो मैं ब- बांग्ला में बात कर रहा था, इसीलिए सॉरी। मैं आपको बता चुका हूँ कि क्योंकि मेरे यहाँ पे बांग्लादेशी फ्रेंड्स है, सो उनसे भी बात करना पड़ता है, सो इसीलिए। आप सुनाओ, आपका क्या का क्या हाल है? हाँ, मैं आप लोग आप लोगों को बहुत मिस किया, आपको बहुत मिस किया, क्योंकि बहुत दिनों से बात नहीं हुई। बहुत दिनों के बाद मैं लाइव पे आया हूँ। एक्चुअली बहुत दिनों के बाद। तो हो रही मेरे घर पे, আমার বাসায় কয়েকটা বিড়াল এসছে। অনেকদিন পরে আসছে, তো আসলাম, দেখলাম যে লাইভে কি অবস্থা।
একটাকে পাঠাই দিও।
হ্যাঁ,
ওইটা তো ওখান থেকে লড়তেছেই না, ও তো ওখানে আছে তো আছেই ট্রিটের জন্য। हूँ देखा आ, आप ऑनलाइन पे नहीं क्या बाबू? कल सब ड्यूटी जाते हो कितने टाइम? मैं अब नौ बजे के बाद ड्यूटी पे जाता हूँ।
আপনার সাথে লাইভ করতেছে আর এখন মুখ দিয়ে দেখতেছে। আপনার ভাই লাইভ করে লাইভ, আপনার আবার মুখ দিয়ে দেখে।
সুরাইয়া বেগম, হাই, হেই আদিবা, কি অবস্থা?
ফ্যান দেখছেন, ফ্যান ছেড়ে বন্ধ করে রাখছে দেখা বাইরে ফ্যান ফ্যান বন্ধ করে রাখছে দেখে এখন আর বের হওয়া যায় না।
তো ডিউটি कितना टाइम पे छुट्टी होता?
আপু গুড নাইট।
वो अ, रात के अ, सात बजे, साढ़े सात बजे। চিনছেন কেমনে? আরে চিনবো না কেন? আমি কাউকে ভুলি না আদিবা। आ, वो टाइम कोई फिक्स नहीं है मेरे, आ, कभी आ, सात बजे, छः बजे, पाँच बजे। वो काम ख़त्म करने के बाद मैं निकलता हूँ। চিনবো না কেন আদিবা?
আমার তো সেই গরম লাগতেছে।
ফ্যান ছেড়ে দাও।
না, ওরা পরে বলতে
It's okay, fan ছেড়ে দাও, সমস্যা নেই। আপনাদেরকে একটা মজার ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখুন, ওই যে একটা, ওই যে আরেকটা, এই যে আরেকটা। रूम में अ, अकेले, हाँ मैं अकेला, कभी कभी अकेला, मैं अकेला नहीं हूँ, ये लोग है ना। आ जाओ, कम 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 कम। কি করো? কিছু না।
স্মোক করেন? হ্যাঁ, ব্যালকনিতে তো স্মোকই করি আমি। নো, ওখানে কিছু নেই। नहीं, मैं आज चेहरा नहीं दिखा सकता। आज नहीं, किसी और दिन आऊंगा। नहीं। अ, কান্না করো। आज मैं नहीं आ सकता, मैं इसकी इसीलिए सॉरी, क्योंकि आज मुझे सामने आने की <laughs> मूड नहीं है। आज ये इन लोगों को देखो। आ जाओ। कम। हाँ, अब किसी और दिन आऊँगा, ज़रूर आऊँगा। कम, यहाँ पे आ जाओ। आ जाओ, আসো, আসো। तुम मुझे हाँ, हमसे जान हो बाबूजान। आज हाँ, আমি হ- मैं ज़्यादा टाइम नहीं रहूँगा, कुछ देर बाद चला जाऊँगा। आप অনেকদিন পর আহ, আদিবা, তোমার কি অবস্থা? তোমার বাসার সবাই কি কেমন আছে? তুমি কেমন চল, তোমার আহ, পড়াশোনা কেমন চলছে? <laughs> আ তো যেটা ব- আহ, যেটার জন্য আসলে আজকে আসা, সেটা হচ্ছে যে আমার আমি রিসেন্টলি ট্যুর দিয়ে এসেছি। সো আমার ট্যুরটা খুব ভালো ছিল, কারণ আহ, ঢাকায়? ও, তুমি ঢাকায়? আচ্ছা, ভেরি গুড। कितने टाइम सोए जाते हो? कितने टाइम सो जाते हो? वो डिपेंड्स करता है। কক্স बाजार, हाँ, আমি वो डिपेंड करता है, कभी कभी जल्दी, कभी कभी लेट हो जाता है। কক্সবাজার, হ্যাঁ আদিবা, কক্সবাজার গিয়েছিলাম বাইক নিয়ে। বাইক দিয়ে কক্সবাজার ঘুরে এসেছি। খুব ভালো ছিল ট্যুরটা। লাইফে একটা খুব সুন্দর একটা এক্সপেরিয়েন্স, অ্যাডভেঞ্চার এক্সপেরিয়েন্স করে এসেছি। ঈদের পর দিন চলে গিয়েছিলাম সকালে, আর চার দিন পর, হ্যাঁ, পাঁচ দিন পর ঢাকায় ব্যাক করা। আমি অলরেডি আমার অলরেডি আমি ব্লগ ভিডিও ছেড়েছি ইউটিউব চ্যানেলে। আমি অ্যাক্সিডেন্ট, তুমি আবার অ্যাক্সিডেন্ট করলে কিভাবে বলো তো? তুমি খালি অ্যাক্সিডেন্টই করো। बाबूजान बा कितना हो, कितने हैं बाबूजान? आ, आ, सब सब में मिलता है बाबूजान, करता हूँ, बात करता हूँ बाबूजान। माँ अ, मैं अ, मैं आपको बोला था कि मैं मेरे यहाँ पे बांग्लादेशी फ्रेंड भी है, सो उनसे भी बांग्ला में बात करना पड़ता है, ठीक है ना? Okay bye, good night. Okay bye, good night, take care. হ্যাঁ, খুব সুন্দর এক্সপেরিয়েন্স ছিল, ঘুরে এসেছি, ভালো লাগছে। আহ, এখন যদিও আবার যাওয়ার ইচ্ছে যাচ্ছে, কিন্তু আসলে আর যাওয়া যাবে না, কারণ আহ, অনেক কষ্ট। চারশো সতেরো কিলোমিটার রাস্তা, এগারো ঘন্টা সময় লেগেছে আমার যেতে, সাড়ে এগারো ঘন্টার মতো। সো অনেক লং টাইম, অনেক সময় লেগেছে আমার যেতে। কিন্তু ওভারঅল বলবো ভালো ছিল, অনেক ভালো ছিল। ঘুরে আহ, আবার ইচ্ছে আছে এরপর নেক্সট বা সাজেক যাওয়ার একটা ইচ্ছে আছে। ভাবছি যে আহ, সাজেক যাব বাইক দিয়ে। আমাদের গাড়ি অনেক স্পিডে ছিল, সামনে গাড়ি আসছে, পরে ব্রেক ধরতে পারে নাই। ওহো, সো স্যাড। এখন কি অবস্থা? আহ, উম, সব ঠিকঠাক আছে তো?
আসলে বেশ কিছুদিন ধরেই লাইভে আসবো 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 করে আসলে আসা হচ্ছিল না। মানে আসবো আসবো একটু কথা বলবো, সবার কি অবস্থা, কেমন আছে সবাই জানবো, আসলে জানাও হচ্ছিল না, আসাও হচ্ছিল না। আজকে ফাইনালি ভাবলাম যে একটু সময় করে একটু আসি, দেখি সবার কি অবস্থা, সবাই কেমন আছে। আর আমি যদিও ডেলি বা আমার চ্যানেলে ভিডিওস আপলোড করতে থাকি, জাস্ট শুধু লাইভেই আসা হয় না। ইদানিং এর মাঝখানে আবার আমার ফোন নষ্ট হয়ে গিয়েছে গিয়েছিল। আমি যখন যেদিন আমি আসলে ট্যুরের জন্য যাই কক্সবাজার, সেদিন মর্নিংয়ে আমার ফোন পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। তো পাঁচ দিন আমি বা ইয়া ছাড়া ছিলাম, ফোন ছাড়া ছিলাম। পরে পাঁচ দিন পরে ঢাকায় এসে পরে ফোন নিয়েছি। হ্যাঁ ফারহান, কি অবস্থা, কেমন আছো তুমি? তোমার পড়াশোনা কেমন চলছে? কি করছে? ভালো, যাক, ঠিক মতো পড়াশোনা করো। ওই ক্যাট অনেক কিউট। হ্যাঁ ফারহান, আমাদের তিনটে তিনটে ক্যাট আছে। এই যে একটা, ওই যে একটা, আর ওই যে একটা ঘুমাচ্ছে, আর ও গুড় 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 করছে। হ্যাঁ হ্যাঁ, তোমার কি অবস্থা? তারপর বলো কেমন চলছে, সবার ঈদ কেমন গেল?
আপনার বেবি নেই? না, আমার তো বেবি নেই, এটা তো তুমি জানো আদিবা। আমার আমাদের বেবি নেই। এখনো আমরা বেবি প্ল্যানিং করিনি। আগে লাইফে ঘুরে ফিরে নিই, দেন তারপর। আমরা আ এখনো ওই বিষয়ে প্রিপেয়ার্ড না। আমার বিএফ দেখতেছে। তাই? যাক, তোমার তোমার বিএফ কে আমার তরফ থেকে অনেক ভালোবাসা দিয়ে দিও। হোপ সো তোমার বিএফ ভালো আছে, ঠিক মতো পড়াশোনা করো, যাতে তোমার লাইফের সামনে একসাথে লাইফে চলতে পারো, এই দোয়া করি ইনশাআল্লাহ। Okay, bye bye, tata, see ya. কালকে আসবেন? আ শিওর না, যদি সময় পাই আদিবা, because আমার অফিসে একটু কাজের ব্যস্ততা যাচ্ছে, তো আমি এই কারণে বেশ কিছুদিন ধরে আমি আসতে পারছি না। আহ, দেখি যদি পারি তাহলে আসব। হুম, ঠিক আছে। আমরা ফ্রেন্ডরা মিলে। আজকে আজকের জন্য সবাইকে আমি আল্লাহ হাফেজ। আবার পরে আহ, আবার যখন আসবো তখন কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা।